নমস্কার, আমরা আজকে নাকাশিপাড়ার যে মাননীয় বিধায়ক কল্লোল খাঁ মহাশয়, ওনার কাছে এসে আমরা উপস্থিত হয়েছি এবং ওনার কাছে আমরা আজকে জানতে চাইব, মা মাটি মানুষের সরকারের উনি বিধায়ক আজকে বহু বছর ধরে, সুতরাং সেক্ষেত্রে আজকে দুয়ারে দুয়ারে যে প্রোগ্রাম চলছে সেক্ষেত্রে এবং আজকে বিজেপি সরকার যেভাবে আজকে পশ্চিমবঙ্গে উঠে পড়ে লেগেছেন এবং তার সাথে ওনাকে জিজ্ঞেস করব যে আজকে শুভেন্দু অধিকারী চলে যাওয়াতে কি তৃণমূল সরকারের পক্ষে কোনো খারাপ কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে?
9.5 বছরে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের পক্ষ থেকে সারা বাংলায় 10 কোটি মানুষের ভেতরে সার্বিক উন্নয়ন পৌঁছে দিয়েছেন। প্রায় 64 থেকে 65টা কর্মসূচি, সেই কর্মসূচির ভেতরে 20 থেকে 25টা কর্মসূচি বিশ্বের দরবার থেকে স্বীকৃতি এনেছেন তিনি। তাই বাংলার মানুষের আশীর্বাদ শুভেচ্ছায় প্রমাণিত যে বিশ্বের 1 নম্বর মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ পৌঁছে দিয়েছেন। তার আন্তরিক প্রচেষ্টায়, তার নিষ্ঠা এবং সততার মধ্য দিয়ে তিনি বাংলার মানুষকে যে উন্নয়ন পৌঁছে দিয়েছেন, তার ফলশ্রুতিতে আমরাও নাকাশিপাড়া সহ নদিয়া জেলাতেও হরিণঘাটা থেকে করিমপুর 17টা বিধানসভাতেই সেই উন্নয়নকে পৌঁছে দিতে পেরেছি। 2.5 কোটি মানুষের জন্যে তাদের যন্ত্রণা ব্যথাকে দূরীভূত করবার জন্যে তিনি সিদ্ধান্ত নিয়ে দুয়ারে সরকারকে পৌঁছে দিয়ে দেওয়ার পরে আজকে মানুষ অত্যন্ত খুশি এবং আনন্দিত, গর্ব অনুভব করছে যে বাংলার মুখ্যমন্ত্রী আমরা গর্ববোধ করি এবং মমতাই বাংলার গর্ব, এই স্লোগান বাংলার মানুষ দিতে শুরু করেছে। তার একটাই কারণ যে বাংলার সব ধর্মের মানুষের কাছে সম্প্রীতি, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে গণতন্ত্রের মধ্য দিয়ে ধর্মনিরপেক্ষতাকে সঙ্গে নিয়ে 10 কোটি মানুষের কাছেই সেই উন্নয়নকে পৌঁছে দেওয়ার শপথ তিনি নিয়েছেন। বলি যে 2.5 কোটি মানুষ আজ বঞ্চিত, যে কোনো কারণেই হোক তাদের সহায়তায় ঘাটতি আছে বলি প্রশাসনকে মানুষের দুয়ারে এনে আজকে সেই স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী থেকে শুরু করে তপশিল জাতি উপজাতিদের সার্টিফিকেট, 100 দিনের কাজ, বিভিন্ন কর্মসূচি যা দীর্ঘ সময় লাগবে বলতে, তাই বিশেষ বিশেষ ক্ষেত্রে যে কর্মসূচিগুলো মানুষের দুয়ারে প্রশাসনকে এনে তাৎক্ষণিকভাবে সেগুলোকে মানুষের হাতে পৌঁছে দেওয়ার যে সুব্যবস্থা তিনি করেছেন, তাই মানুষ আজকে অত্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা স্বীকার করে বলছে যে দিদি তুমি এগিয়ে চলো, আগামী 21 সালে মানুষের আশীর্বাদ দেওয়ার শুভেচ্ছায় পুনরায় তৃতীয়বারের জন্যে আমরা মুখ্যমন্ত্রী দেখতে চাই। এবং বাংলাকে তুমি শপথ নিয়েছ যে বাংলার কৃষ্টি সংস্কৃতি উন্নয়নকে সঙ্গে নিয়ে বিশ্ব বাংলায় রূপান্তরিত করবে। আমরা চাই আগামী দিনে ভারতবর্ষের নেতৃত্বেও তোমাকে আমরা দেখতে পাবো, এই কামনাই আমরা করি।
আর আমি জানতে চাই যে আজকে শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে যাওয়াতে আজকে তৃণমূল সরকারের কি কোনো রকম তাতে অসুবিধার কোনো কারণ হওয়ার কি কথা?
কে গেল এলো এটা তৃণমূল কংগ্রেসের ভাববার বিষয় নয়। কোনো মানুষ তার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবার জন্যে যেতে পারেন, তাই বলে তৃণমূল কংগ্রেসের তাতে ঘাটতি হবে না। মানুষ তৃণমূলের সঙ্গে আছে, আগামী দিনেও থাকবে। আমরা যারা নদিয়া জেলায় আছি সেই আত্মবিশ্বাস নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন এবং তার প্রতি সেই আস্থা আমাদের আছে। বাংলার মানুষের আস্থা বিশ্বাস আছে বলি মমতা বন্দ্যোপাধ্যায় কে গেল এলো এতে কখনোই সরকার টলমল হবে না, তৃণমূল কংগ্রেসের কোনো ঘাটতি হবে।
আমরা জানতে পারলাম মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে, উনি শুধু বিধায়ক নন, উনি এখানকার নাকাশিপাড়ার প্রাণকেন্দ্র বলে সবাই জানেন। কারণ হচ্ছেন ওনার সমস্ত সময় সমস্ত মানুষের পাশে কখন যার বিপদ আপদ সমস্ত জায়গাতেই উনি গিয়ে দাঁড়ান এবং কার কী অসুবিধা সে সুবিধা অসুবিধার জন্য আজকে আমাদের এই সরকার, তৃণমূল সরকারের সমস্ত কিছু প্রাপ্য যারা না পেয়েছেন তাদেরকেও পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছেন এবং এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জায়গাতেই উনি উন্নয়ন কিভাবে হয় সেই উন্নয়ন করার জন্য দিন রাত সবসময় একরকমভাবে মানুষের পাশে দাঁড়িয়ে এবং প্রশাসনের পাশে দাঁড়িয়ে সমস্ত মানুষকে দেখার চেষ্টা সব সময় করে গেছেন। Biswanath Ghosh, Janosakti news.